শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর ৪৪তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। জহিরুল ইসলাম এর প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার প্রাগপুর ২ নং ইউনিয়নে ৩০শে মে ২০২৫ মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। প্রাগপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড গোপালপুর প্রাইমারি, ১ নং প্রাগপুর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনা মেম্বার। বিশেষ অতিথি মোহাম্মদ ফরজুল্লাহ আকবর মোল্লা, রবিউল ইসলাম আব্দুল গনি, আব্দুল গাফফার, আকরাম হোসেন।